মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার কাকালদি গ্রামে দুই সন্তানের জননী শিউলি আক্তার রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেছেন। মঙ্গলবার সকালে কাকালদি চাচার বাড়ি থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, শিউলির দ্বিতীয় স্বামী প্রায় ১.৫ বছর ধরে সৌদি আরবে প্রবাস জীবন কাটাচ্ছেন। পরিবারের বরাত এবং আত্মীয় স্বজনদের তথ্য অনুযায়ী শিউলি সম্প্রতি পারিবারিক কলহ ও মানসিক চাপের মধ্যে ছিলেন। তার মা বিলকিস বেগম অভিযোগ করেছেন, স্বামীর পরিবারের লোকজন টাকার বিষয় নিয়ে মেয়েকে মানসিকভাবে নির্যাতন করত। বিষয়টি গ্রামের অনেকেই জানতেন। খবর পেয়ে সিরাজদিখান থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। সিরাজদিখান থানার ওসি মোহাম্মদ আবু বকর জানিয়েছেন, প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। তবে ময়নাতদন্তের প্রতিবেদনের পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। নিহতের আকস্মিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। দুই শিশুকে রেখে যাওয়ায় পরিবার ও গ্রামবাসী সকলেই স্তম্ভিত। স্থানীয়রা নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।